শোনো, এই কথাটা তিক্ত, কিন্তু মিথ্যে না। টাকা না থাকলে নিজের ভালোবাসাও সাথ দেয় না। হ্যাঁ, তোমার মা ছাড়া আর কেউ না। তোমার স্বপ্ন হাস্যকর মনে হবে, তোমার কষ্ট নাটক মনে হবে, তোমার ভালোবাসা বোঝা হয়ে যাবে। কারণ দুনিয়া অনুভূতিতে চলে না, দুনিয়া চলে ফলাফলে, আর ফলাফল আসে এক জায়গা থেকে, পকেট থেকে। আজ আমি তোমাকে গল্প শোনাতে আসিনি, আজ আমি তোমাকে জাগাতে এসেছি।
টাকা না থাকলে ভালোবাসাও সাথ দেয় না, তাই টাকা কমাও। এক, বাস্তবতা যেটা কেউ শেখায় না। আমরা ছোটবেলা থেকে কি শিখি? ভালো মানুষ হও, মনটা বড় রাখো, ভালোবাসা থাকলে সব সম্ভব। কিন্তু কেউ বলে না, ভালো মানুষ হলেও বিল দিতে টাকা লাগে, মন বড় হলেও ভাড়া বাড়ি ছেড়ে দিতে হয়, ভালোবাসা থাকলেও হাসপাতালে টাকা ছাড়া কিছু হয় না। এই বাস্তবতা যখন সামনে আসে, তখন মানুষ ভেঙে পড়ে। আর তখনই বোঝা যায়, ভালোবাসা শর্তহীন না, ভালোবাসা শর্তযুক্ত। দুই, টাকা না থাকলে মানুষ বদলায় না, চেহারা খুলে যায়। টাকা না থাকলে কেউ ফোন করে না, কেউ মেসেজ দেয় না, কেউ সময় দেয় না। তখন বলা হয়, ভাই ব্যস্ত আছি। কিন্তু যেদিন তোমার হাতে টাকা আসে, হঠাৎ সবাই ফ্রি হয়ে যায়। এই জন্য না যে তুমি বদলেছ, বরং তারা আগে থেকেই এমন ছিল। টাকা শুধু মুখোশ খুলে দেয়। তিন, ভালোবাসার সবচেয়ে নিষ্ঠুর পরীক্ষা, দারিদ্র। একটা প্রশ্ন করি, যদি তুমি আজ বলো আমি বড় কিছু করব, আর পাশে থাকা মানুষটা যদি জিজ্ঞেস করে কবে, কত আয়, ভবিষ্যৎ কি, তাহলে বুঝে নিও ভালোবাসা এখন হিসেব চায়। টাকা না থাকলে ভালোবাসা ধৈর্য হারায়, সম্মান হারায়, শেষ পর্যন্ত মানুষটাকেও হারায়। এইটা সিনেমার গল্প না, এইটা লাইফ। চার, গরিব মানুষকে কেউ হিরো ভাবতে চায় না। সমাজ গরিবকে কি ভাবে? ও ভালো ছেলে, কিন্তু কিছু করতে পারেনি, ওর ভাগ্য খারাপ, ও চেষ্টা করেছে। এই কিন্তু শব্দটাই তোমার কফিনের শেষ পেরেক। কেউ মনে রাখে না তুমি কত কষ্ট করেছ, সবাই মনে রাখে তুমি কতটা সফল হয়েছ। পাঁচ, টাকা মানে অপশন, স্বাধীনতা, সম্মান। টাকা মানে শুধু বিলাসিতা না, টাকা মানে না বলার ক্ষমতা, অন্যায়ের সামনে মাথা না নোয়ানো, নিজের পরিবারকে নিরাপদ রাখা, নিজের ভালোবাসাকে ধরে রাখা। টাকা না থাকলে তোমার প্রতিটা সিদ্ধান্তে ভয় থাকবে, টাকা থাকলে তোমার সিদ্ধান্তে থাকবে শান্ত আত্মবিশ্বাস। ছয়, টাকা সব না, এই কথাটা কারা বলে? এই কথাটা বলে যাদের কাছে টাকা আছে, যারা এসিতে বসে বলে টাকা সুখ দেয় না। তারা কখনো খালি পেটে ঘুমায়নি, হাসপাতালের গেট থেকে ফিরে আসেনি, ভাড়া দিতে না পেরে অপমানিত হয়নি। টাকা সব না, কিন্তু টাকা না থাকলে কিছুই না। সাত, ভালোবাসা টিকিয়ে রাখতে চাইলে শক্ত হতে হবে। ভালোবাসা শুধু আবেগ না, ভালোবাসার দায়িত্ব। আর দায়িত্ব মানে খরচ। যে ছেলে শুধু বলে আমি তোকে খুব ভালোবাসি, কিন্তু বলতে পারে না আমি তোকে নিরাপদ রাখব, সে ভালোবাসে না, সে শুধু নির্ভরশীল।
আট, তাই আজ সিদ্ধান্ত নাও, আজ কাঁদবে না কাল কাউকে কাঁদতে দেবে? আজ লড়বে না সারা জীবন আফসোস করবে? আজ ঘাম ঝরাবে না কাল অপমান গিলবে? একটা পথ বেছে নাও। নয়, টাকা কামানো লোভ না, দায়িত্ব। টাকা কামানো মানে লোভী হওয়া না। টাকা কামানো মানে নিজের মায়ের চিকিৎসা, নিজের বাবার সম্মান, নিজের ভালোবাসার নিরাপত্তা। যে পুরুষ টাকা কামায়, সে সমাজের বোঝা না, সে স্তম্ভ। ফাইনাল ফায়ার ক্লোজিং। মনে রেখো, টাকা না থাকলে ভালোবাসা প্রশ্ন করে, টাকা থাকলে ভালোবাসা ভরসা করে। এই দুনিয়া আবেগে চলে না, এই দুনিয়ার রেজাল্টে চলে। তাই কান্না কমাও, অজুহাত বন্ধ করো আর কাজ শুরু করো। কারণ টাকা কামাও, না হলে জীবন তোমাকে কামড়ে খাবে।